আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলায় আপনাদের ব্লগটা শুরু করলাম। তো কালকে তো মা দিদি সবাই এসেছে, তো আমরা কিভাবে একটা রুমে শুয়েছি দেখে বুঝতে পারবেন, দেখাচ্ছি।
রুম তো আমাদের অনেক আছে, কিন্তু অসুবিধা, কিন্তু গল্প শেষ হয় না। কোন 5টা রাত্রে একটাই ঘুমাচ্ছি গল্প করে, সব নিচে উপর করে শুয়েছি, ভালো লাগবে বলে আমাদেরকে।
আর ব্রাশ নতুন হাতে কেন করছি ব্রাশটা ব্রাশ। আর এই যে আমরা কেউ ওপরে ঘুমাচ্ছে, কেউ নিচে। যে মেঘ এখনো নিচে ঘুমিয়ে আছে, মানে এই রুমটাতে এসি আছে, আর এখন যা গরম পড়েছে তার জন্য বললে সব ওপর নিচে করে ঘুমাবো।
এই তো খুশি খুশি পিটিকে দেখা।
আর এই যে কিটি আমাদের শুয়ে আছে, পাশে বসে আছে, ঢুল ঢুল করছে, এখনো চোখ খুলতে পারে না।
এত তো কত গল্প শেষ হয়নি। আমরা তো বনে বনে একটা, আবার 5টার সময় উঠে গেছি।
হ্যাঁ
আর কোনোদিন আমরা আলাদা ঘুমাই না, সব সময় তার কষ্ট করে তবুও নিচে উপরে ঘুমাবো আমরা একসঙ্গে।
হুম, একসাথেই ঘুমায় সবাই।
হ্যাঁ
হুম, আর খুশির এখনো ঘুম হয়, খুশি থাকছে তাহলে দুদিন নাকি?
খুশিমন
বদিন আছি থাকবো না, একসাথে থাকলে দিন যাবে।
আবার 15 তারিখ, 15 দিন পর আসতে হবে, তখন এসে থাকবো দুদিন, তারপর পিউকেও নিয়ে আসবো।
হুম। আর মা তো এবার হচ্ছে মন টিকেই না, বাড়ি যাওয়ার লেগে একবারে ভোর থেকে উঠি,
হ্যাঁ, বউ বউ বউ
না না, উল্টে গেল। কালকে সকাল যেতে দিলাম, আজ যাবে বাড়ি যেতে তো যখন যেতে তো যখন বাড়ি যেতে তো হবে।
ভালো করে বলেন কি বলছেন।
যেতে তো হবে। হুম।
আমার পিউ খালি কাঁদছে, নানা নিনি তাই বলছে, মনে পড়ছে তখন, এত যে ভালোবাসছে কিন্তু না।
আরে মুখ ধোও, চা কখন গেল?
তোদের কত গল্প, হ্যাঁ চেহারাটা দেখা একবার।
8:30 বেজে গেল, 8:30 বেজে গেল।
চায়ের সঙ্গে কি করলি নাস্তা?
চায়ের সঙ্গে তো চপ করতাম, আলু সিদ্ধ করলাম, মানা করলি দেবাই করলাম, পেঁয়াজ বেরেস্তা ডিম দিন, আর ঘুগনি আছে, দাগি মুড়ি।
দাগি মুড়ি, দাগি মুড়ি মুড়ি বলছে, আমি দাগি মুড়ি খাবো না কেমন থাম, দাগি মুড়ি বেরেস্তাকে বলছি। মেয়ে ওঠো ওঠো ওঠো।
এ উঠ আছে। তো চাটা করা হয়ে গেছে, তাহলে তো লাল চা খাবে আধা দিন, তাহলে লাল চা করেছি।
হ্যাঁ তো হ্যাঁ
আর আমার
আদা তোদের বাসায় আধা দিন লাল চা খাবে, আর খুশিকে বলিস কেন কাং জ্বলে না, একদিন সর পড়ে যায় সেরকম করে খাবে।
হ্যাঁ খাবে না, ঘন চা খাবে একবারে।
500 দিন 7 দিন আমলি আছে,
হ্যাঁ, 500 দুধ 7 দিন যাবে।
7 দিন যাবে।
ও অত পারি না।
পারে না এইদিকে অত তোমার চাহিদা নাই, সব আর বেশি বাচ্চারা পছন্দ করে, পারবে না সবাই পারবে, সবাই নাও পারবে।
আচ্ছা হুম ঠিক আছে,
কবিতা বলেছে কি তোমার দিদি এখানে দুধ চা খেতে যাবো। তো দুলা ভাই কোনোদিন এইগুলো এইসবের ব্যাপারে নাই, না এনে দিয়ে বাকি যদি আমি কালকে বলি কি দুধের প্যাকেট দাও, কোনো হিসাব নাই।
কিছু বলবে না, খালি এনে দেবে বাস। হুম, এটা এখন কি খাচ্ছে এখন?
গরম জল, হ্যাঁ মানে আমার আখরোটও বাদ গেল, কাঠবাদামও গেল, খেজুরও গেল, শুধু প্লেন গরম জল।
গরম জল।
এই তো যেমন 1 ঘন্টা খিদা না লাগে।
এখন আমরা সবাই চা খেতে বসে গেছি। আর চা আজকে লাল চা আর ডিম বেরেস্তা, ঘুগনি, রোস্ট আছে।
ঘুগনি আর এই তো বিস্কুট।
খুশি এখনো মুখ ধোয়া হয়নি?
না, খুশির মুখ দেওয়া হয়নি। মেহেক সোনামণি এসো। তাহলে কখন তোমরা যাবো আমাদের বাড়ি? পরের মাসে। তো কেন পাঠাস না রে?
ও টিউশন থাকছি থাকছি যেতে হয়েছে,
তো ঠিক দুদিন গেলে যেতে পারবে না?
ক্লাস করছে মোবাইলেতে, দিন যায় না।
তো ওখানে ক্লাস করা হবে, মোবাইল দুদিন দিয়েছি ওকে। এই তখন খাবো না, তুইও বসে যা, আয় খুশি আয়। সালমা কয়েকদিন আছে রে। আমাদের মিস্ত্রি মানা করছে কি কতদিন পর আপনি বোনের বাড়ি গেছেন তো থাকে, আমরা আলু ভাত রান্না করে খেয়ে নিবো, তাই বলছে।
আমাদের মিস্ত্রিতে আবার চার বেলা খেতে লাগে,
হ্যাঁ, চার বেলা খেতে লাগে মিস্ত্রিকে।
তার লেগে এখন মানে ব্যাগ ট্যাগ সব ঘরে আছে, সব রেডি করাই আছে।
হ্যাঁ, করে সব রেডি করে সবই করে আছে। তো মিস্ত্রি বলছে না গেছেন তো আপনি থাকেন, আসবেন, আমরা রান্নার ব্যবস্থা করে নিব, কিন্তু আমাদেরকে যেতেই হবে, কোনো উপায় নাই।
হুম হুম।
সকাল সকাল ট্রেন ধরার কথা ছিল।
এমন খারাপ দেশ কি ট্রেন ছাড়া কোনো যোগাযোগ নাই।
সত্যি কথা, কোনো কিছু নাই।
হ্যাঁ, বেকারি।
না, বাসে লাইন নাই বলছে আপনাদের
আজ যদি গাড়ি করব তো আবার 4000।
4000 টাকা।
হ্যাঁ, কিন্তু বাস থাকতো কি থাকতো, মানে যোগাযোগ তো নাই।
তো
কাকা বাসে লাইন নাই বলছে, বাসে লাইন হয় 12টা ফারাক্কা চলে যাবে।
বারারোয়া, আমাদের রামপুর থেকে বারারোয়া এমনি বাসে যোগাযোগ নাই।
কখন হবে
একটা ট্রেন যায় পাকুড় অব্দি, বাস যায়,
পাকুড়? এ পাকুড় আমি কোথায় বকো তিল ভিটাম কেমন করে যাবো?
টোটো ফোটো অটোতে।
লোকে হাসবে ওখানে, আমার নন্দুর দোকান টোকান খাপ দেখাবে।
হুম। যে
তোদের ভালো, টোটো চলিয়ে এলাম, খুবই সুন্দর রাস্তা, কোনো অসুবিধা না।
হ্যাঁ।
ঝাড়খণ্ড নাম্বার 1, ঠিক আছে, এসব কথা বলবি না একদম।
খুশি যাও।
আমি যদি খাওয়া দেখি।
ঠিক আছে, খেলে দাও চাটা। এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। দুপুরের তরকারি কি কি ছিল সে দেখাই হয়নি। মা কি কি আছে গো?
মাসে বড়িতে
মাছে বাড়িতে ঝোল, ছুটির শাক, আমের টক, আর এখানে মুরগির মাংস, আর এটা মাছে বড়িতে ডাল আছে, আলু সিদ্ধ ছিল, আর পটল ছানা ছিল।
দেশি মুরগি সামা কইতা খালি খুশি খেয়েছে ওটা।
খানা গ্লাসের শেষ নাকি? ও খুশি খেয়েছে।
হ্যাঁ, খুশি তোর হাতে পটল সঙ্গে তো খুব ভালোবাসে ও।
তো এখন মন খারাপ মেহেকের।
মেয়ে থাকতে পারলাম না এক রাত, তাও নিচে চলে যাবো। বড় ঘরটা
সকালবেলায় ট্রেন তো সেই ঘুরিয়ে এসেছে, ফেল করেছে, ট্রেন পাইনি। এখন 4:30টার এক ট্রেন।
ভালো হলো, মার্কেট হলো আমাদের মন মতো, নাইটি ওড়নার ব্লাউজের মার্কেট করলাম।
হ্যাঁ হ্যাঁ। তো এখন 4:30টায় জয়নগর আছে, ওটাতে যাবে। তো আমরা এখন রেসিপি করতে যাবো, আমাদের সঙ্গে আর দেখা হবে না। নাফিসা থাকলো, নাফিসা তখনই করবে।
শুধু আমার পিহুর হয়নি,
আয় রে
মা যা দেখছে পিহুর লেগেলে।
সালমা, তরকারি ভালো হলো?
তুই তো দেশি মুরগি লিসনি, দেশি কাতলা।
আয়,
তোমার প্লাজোটা কেমন হয়েছে দেখা প্লাজোটা?
প্লাজো পরেছে। হ্যাঁ শোন, ঠিক আছে তাহলে যাই বাস, 15 দিন পর ডেকে আছে আবার।
হ্যাঁ প্লাজো ঠিক আছে।
হুম।
হ্যাঁ বললো খুশিকেও আমাকেও।